হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সবার প্রথম যে জিনিসটার হিসাব নেবেন, আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতের কাছ থেকে নামাজের হিসাব নেবেন। আপনি কেমন চাকরি করেছেন, আপনি কেমন দান সদকা করেছেন, সেই হিসাব আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে নেবেন না। আল্লাহ তাআলা রাসূল হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার আমার কাছ থেকে যে হিসাবটা নেবেন, সবার আগে আল্লাহ রব্বুল আলামিন নামাজের হিসাব আপনার আমার কাছ থেকে নেবেন। বলেন তো কিসের হিসাব? নামাজের হিসাব নেবেন। আল্লাহ তাআলা রসুল এই নামাজের দাওয়াত দিতে গিয়েই আল্লাহ তাআলা রসুল তাইফের ময়দানে তিনি মার খেয়েছেন, ঠিক কিনা? তাইফের ময়দানে আল্লাহ তাআলা রসুল রক্ত ছড়াইছেন। আল্লাহ তাআলা রসুল এই নামাজের দাওয়াত দিতে গিয়েই তিনি অসংখ্য কষ্ট করেছেন। এমনকি আল্লাহ তাআলা রসুল নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, নামাজের মধ্যে রুকুতে চলে গেছেন, নামাজের মধ্যে সিজদায় চলে গেছেন। কাফেরেরা আল্লাহ তাআলা রসুল নামাজ যখন আল্লাহ তাআলা রসুল শুরু করতেন, ওটার দুম্বা তারা নারী ভুঁড়িগুলো আল্লাহ তাআলা রসুলের পিঠের উপর চাপিয়ে দিত। অথচ এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে আপনার আমার নবী কত কষ্ট করেছেন, কত যন্ত্রণা তিনি সহ্য করেছেন। আল্লাহ তাআলা যখন নামাজ তিনি ফরজ করে দিলেন, আল্লাহ তাআলা রসুল সাহাবাদেরকে নিয়ে তিনি গোপনে গোপনে আজান দেন আর নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা রসুল কখনো জঙ্গলে গিয়ে তিনি আজান দিয়ে সাহাবাদের নিয়ে তিনি নামাজ আদায় করতেন, কখনো তিনি গোপন স্থানে গোপন জায়গায় গিয়ে তিনি নামাজ আদায় করেছেন। প্রকাশ্যে নামাজ পড়ার কোনো সুযোগ ছিল না, প্রকাশ্যে আজান দেওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ তাআলার নবী এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি অসংখ্য লাঞ্ছনার শিকার হয়েছেন। আল্লাহ তাআলার পয়গম্বর একদিন তিনি দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, মক্কার মধ্যে দুইজন সন্ত্রাসী, একজন হইল আবু জেহেল আর একজন হইল ওমর। এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরকে ইসলামের জন্য তিনি কবুল করে নিয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন, আল্লাহ তাআলা রসুলকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আর আপনি গোপনে গোপনে আজান দিবেন না, আজ থেকে আর গোপনে গোপনে মক্কায় নামাজ হবে না, আজ থেকে প্রকাশ্যে মক্কার অলিতে গলিতে সব জায়গায় আজকে নামাজ হবে, উচ্চ আওয়াজে আজান হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনি প্রকাশ্যে নামাজ আদায় করাবেন। যেই ওমর ইসলামের শত্রু ছিলেন, আল্লাহর নবীজিকে হত্যা করার জন্য সবসময় তলোয়ার নিয়ে ঘুরতেন, সেই ওমর আদেশ দিলেন, সেই দিন থেকে হযরত ওমর যেই দিন থেকে তিনি ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা রসুল সেই দিন থেকে প্রকাশ্যে মক্কায় নামাজ পড়া শুরু করে দিয়েছেন। আল্লাহ তাআলার পয়গম্বর যখন অসুস্থ হয়ে গেছেন, দুনিয়া থেকে যখন আল্লাহ তাআলা রসুল বিদায় নেবেন, কখনো হুঁশ, কখনো বেহুশ, কখনো তিনি সজাগ, আবার কখনো তিনি বেহুশ হয়ে যান। আল্লাহ তাআলা রসুল অসুস্থ, জ্বরে তিনি আক্রান্ত হয়ে গেলেন। এইদিকে মসজিদ নববীর মধ্যে আল্লাহ তাআলার নবীজির ইমামতিতে হযরত আবু বকর নামাজ আদায় করেন, হযরত ওমর নামাজ আদায় করেন, হযরত ওসমান নামাজ আদায় করেন, অন্য অন্য সাহাবারা নামাজ আদায় করেন। কিন্তু একদিন এশার সময়ের কথা, আল্লাহ তাআলা রসুল অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ তাআলা রসুল আর হাঁটতে পারেন না, আল্লাহ তাআলা রসুল জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। এইদিকে সাহাবীরা নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলা রসুল কখন আসবেন, কখন তার ইমামতিতে আমরা নামাজ শেষ করব তার অপেক্ষায় আছেন। কিন্তু আল্লাহ তাআলার নবী মসজিদ নববীতে আসেন না নামাজ পড়ানোর জন্য। সাহাবীরা তারা চিন্তায় পড়ে গেলেন, অপেক্ষা করতেছেন কখন আল্লাহর নবী কখন নামাজের সামনে আসবেন, কখন তিনি নামাজ আদায় করাবেন। আল্লাহর নবীজি যে ইমামতিতে যেইখানে মেম্বারে তিনি নামাজ পড়াতেন, সেইখানে অন্য কোনো সাহাবী নামাজ পড়ানোর সুযোগ নাই। অনেকক্ষণ অপেক্ষায় থাকলেন। অনেকক্ষণ অপেক্ষায় থাকার পর সকল সাহাবীর আদেশক্রমে অনুমতি নিয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি শুরু করলেন, নামাজ পড়ানো শুরু করলেন। আর এইদিকে আল্লাহ তাআলার পয়গম্বর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তুমি আমাকে একটু উঁচু করে ধরো, আমি একটু আজকে মসজিদ নববীতে আজকে নামাজের দৃশ্যটা আমি দেখতে চাই। আল্লাহ তাআলার পয়গম্বরকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু উঁচু করে ধরলেন, ঘরটা একটু উঁচু করে ধরানো হলো। আল্লাহ তাআলার নবীজি তিনি তার নিজের চোখে তিনি দেখতে পাইলেন আবু বকরের ইমামতিতে আজকে তার সাহাবারা ইশারা নামাজ আদায় করতেছে।
আল্লাহ তাআলার নবীজি এই দৃশ্য যখন আল্লাহর নবীজি নিজ চোখে দেখলেন, আল্লাহর নবীজির চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে জমিনে পড়া শুরু হয়ে গেছে। আল্লাহর নবীজিকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? আপনার চোখ দিয়ে দর দর করে কেন পানি পড়তেছে? আল্লাহ তাআলার নবীজি আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আজকে তুমি আমার চোখের মধ্যে আজকে যে পানি দেখতেছো, এই পানি আমার কোনো কষ্টের পানি নয়, এই কান্না আমার কোনো দুঃখের কান্না নয়। ওরে আয়েশা, এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে আমি কত মার খেয়েছি, কত রক্ত ঝরিয়েছি, কত জুলুম নির্যাতন আমি শিকার হয়েছি। ও আয়েশা, আমি একদিন জমিনের মধ্যে থাকবো না। আজকে যে দৃশ্য আমি আজকে নিজ চোখে দেখলাম, এইভাবে আমার আবু বকরের ইমামতিতে যেভাবে মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে, আমার উম্মতেরা যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত তারা এইভাবে তারা নামাজ পড়বে। বলি না সুবহানাল্লাহ।